আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 50 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 51 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। কেন বললাম? যদি নুনের বা তাসদিদ থাকে, চিহ্ন বা তাসদিদ, নুনের বা তাসদিদ থাকলে সে নুনটাকে অবশ্যই আমরা গুণা করে পড়বো, এটা গুণা করা ওয়াজিব। তাহলে আমরা উচ্চারণ করবো ইন। আর কালার বোর্ডের জন্য বলতেছি, মানে এই বইটা যদি পড়তে চান তাহলে এই কালার বোর্ডের জন্য যদি তার সাথে নুনের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। আরেকটা জিনিস বলে দেয়, এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, বুঝতে পারলেন কয়বার উচ্চারণ করলাম? দুইবার। তাহলে হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে, কি বললাম? আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে, যেরকমভাবে নুনের উপর জবর রয়েছে, নুনটা হলো আল্লাহ শব্দের ডাইনে হরফ, তাহলে আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়। আমরা লা না পরে বলবো ল। ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, রজা বা কে ধর, রবা জবর রব, বা যা ইয়া কে ধর, বা ইয়াদের বি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান। দেখেন বার উপরে তার সাথে রয়েছে, বা দুইবার উচ্চারণ হবে। রজা বাকে ধরবে, বা আবার ইয়াকে ধরবে, কারণ ইয়ার উপরে জজম রয়েছে, এই চিহ্নকে জজম, জজমওয়ালা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, এটা একটু মনে রাখবেন। তো রবা জবর রব, বা ইয়াজের বি, রব্বি, ইন্নাল্লাহা রব্বি, ওয়া জবর ওয়া, রবা জবর রব, ওয়া রব, বা পেশ বু, ওয়া রব্বু, কাফ যা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, ওয়া রব্বু কুম, ওয়া রব্বু কুম, ইন্নাল্লাহা রব্বি ওয়া রব্বুকুম। ফাজা আইনকে ধরে ফা আইন জোর ফা, চাপ দিয়ে পড়তে হবে ফা, বা পেশ বু, ফা বু, দাল যা ওয়াওকে ধরবে, দাল পেশ দু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, তাহলে দু, ফা বুদু, হা পেশ হু, ফা বুদু হু। দেখেন কি উচ্চারণ করলাম, ফা বুদু হু। এখন এখান থেকে আপনি একবার উচ্চারণ করে বলেন ইন্নাল্লাহা, রব্বি ওয়া রব্বুকুম ফা'বুদুহু। আইনকে চাপ দিয়ে বলতে হবে, ফা বলতে হবে, ফা ফা'বুদুহু। এরপরে হা জা, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। জা, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান। হা জা, সজে সি, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান। সি র, হা জা সি র, হা জা সি র। তামিম দুই পেশ তুম, ইদগামে বাগুন্না। কেন ইদগাম বাগুন্না? দেখেন, যদি তানমিনের পরে তাসিলা মিম থাকে তাহলে সে তানমিনটাকে আমরা গুন্না করে পড়বো, বলবো সিরাতুম। কারণ আরেকটা সহজ উপায় দেয় যে মিমে তাসিদ গুন্না করা ওয়াজিব, এটা মনে রাখলেই চলবে। আর কালার পড়ার জন্য যদি তানমিনের ওপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে সে তানমিনটাকে আমরা গুন্না করে পড়বো, এটা হলো ইদগাম বা গুন্না। তাহলে বলবো হাজা সিরাতুম, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, মুস্তা, কফ যা ইয়া কা দেবে কফিয়া জের কি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, মুস্তাকি, মিম দুই পেশ মুন, মুস্তাকিমুন। কি বললাম? মুস্তাকিমুন। এখন যদি অক্ফ করি থেমে পড়ি তাহলে মিমে সাকিন দেবো, কিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা করলে মাদ্দে আরজি। তাহলে আমরা উচ্চারণ করবো কি? তখন আমরা উচ্চারণ করবো মুস্তাকিম, মিমের সাকিন দিয়ে কিটাকে তিন আলিফ টেনে পড়বো মুস্তাকিম। তাহলে আমার সাথে বলেন হাযা সিরাতুম মুস্তাকিম। তাহলে বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে। আর আপনি যদি আমার মানে আরও ভিডিও চান, যেরকম বাকারা আমি পড়ে শেষ করেছি, বাকারার পরে তো Al Imran, বাকারার পার্ট টু পার্ট ভিডিওগুলো চান, সেই পার্টগুলো আমি প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখান দেখে নিতে পারেন। আপনি যদি বাকারের পার্ট শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনি এতদিনে আপনি কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাআল্লাহ, আমার মতো করে পড়তে পারবেন যদি মনোযোগ সহকারে দেখেন। আর আপনি কায়দা পাঠগুলোও পড়তে পারেন, কায়দা পাঠগুলো প্লেলিস্ট আকারে দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।